আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব তরমুজের জুস। তো এখানে আমি তরমুজের জুস বানাবো, সেই রেসিপিটাই মানে ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে একটা তরমুজ নিয়েছি, তরমুজটাকে সুন্দর করে কেটে নিয়েছি। আর কাটাটা দেখাইতে পারলাম না, কারণ আমি এক হাতে ভিডিও করছি সেই জন্য। তো এইভাবে তরমুজের বিচিগুলো ফেলে দিয়ে আমি ব্লেন্ড করব। আর এইভাবে তরমুজের বিচিগুলা যদি আপনি না ফেলে দেন তাহলেও কিন্তু ব্লেন্ড করা যাবে, তাহলে ছাঁকনি দিয়ে ছেঁকে বিচিগুলো ফেলে দিতে হবে। তো এইভাবেই আমি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। আর এই জুসটা খেতে ভীষণ ভালো লাগে। আমি আমার ব্লেন্ড করা হয়ে গেছে, এখন আমি ঢেলে নিব। আপনি এইভাবেও রেখে দিতে পারেন, আবার আপনি চাইলে ছেঁকেও রাখতে পারেন। তো আমি একটা ছাঁকনির সাহায্যে এইভাবে ছেঁকে নিচ্ছি। এভাবে সুন্দর করে শুধু জুসটাকে আলাদাভাবে ছেঁকে নিচ্ছি, তাতে মেহমান আসলে আপনি দিতে পারবেন, বোতলের ভিতরে ভরে রাখলে আবার নিজেরাও খেতে পারবেন। আর বাচ্চারা যেহেতু একটু মুখে লাগলে খেতে চায় না, বিচি বিচি লাগে, সেই জন্য এরকমভাবে একটু ছেঁকে নিলে বাচ্চারাও কিন্তু জুস মনে করে সুন্দর খেয়ে ফেলে। তো যাই হোক, দেখেন এভাবে আমি পুরোটাকে ছেঁকে নিচ্ছি। ছেঁকে এখন আমি এটাকে সার্ভ করে নিব। তো একটা গ্লাসের মধ্যে আমি এভাবে নিয়ে নিচ্ছি, গ্লাসে নিয়ে এখন আমি সার্ভ করব। আর এটা খেতে ভীষণ ভালো লাগে। আমি কিন্তু এখানে চিনি ইউজ করি নাই, পানি ইউজ করি নাই, আমি কোনো কিছুই দিই নাই, শুধু তরমুজটাকেই রেখেছি। তো তরমুজটা অনেক লাল ছিল আর মোটামুটি মিষ্টিও ছিল। তো যার চিনির প্রয়োজন পড়ে, বেশি মিষ্টি খায়, তারা একটু চিনি নিয়ে নিয়ে দিতে পারে। তো এখানে আমি কিছুই ইউজ করি নাই। তো এই যে সার্ভ করে নিলাম, দেখেন কত সুন্দর হয়েছে। একজন মেহমান আসলে দিলেও কিন্তু দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু আকর্ষণীয় লাগে, মানে দেখতেও আকর্ষণীয় লাগে, খেতেও ভালো লাগে। যাই হোক, এভাবে আমি বোতলে ভরে সংরক্ষণ করলাম। আল্লাহ হাফেজ।